সো অলরেডি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক সেট সোফার কাভার কিন্তু এখানে লাগানো আছে, সেটা হচ্ছে প্রিন্টের সোফা কভার। সো আমাদের কাছে তুর্কি, হানিকম এবং প্রিন্ট এই সকল ধরনের সোফা কভার কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এখানে যে প্রিন্টের কাভারটি লাগানো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2-2-1-এর এক সেট সোফায় হচ্ছে 5টি কুশন সহ কভার পরানো আছে, যেটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সেমভাবে আপনি যদি লংজিবিলিটি চান, সেক্ষেত্রে আমাদের রয়েছে 3 বছরের কালার গ্যারান্টি সহ তুর্কি কাপড়ের কভার। সো চাইলে তুর্কিও নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আরও একটু এলিগেন্ট টাইপের আপনার কাভার প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের স্টকে আনা নতুন যে ফেব্রিক্স আছে সেটা হচ্ছে হানিকম সোফা কভার। সো সেটাও আপনারা পারচেস করতে পারেন। ভিডিওতে আমরা সবগুলি কাভারের স্যাম্পল আপনাদের দেখিয়ে দেওয়া ট্রাই করতেছি। এর পাশাপাশি আপনাদের যদি আরও রিয়েল কালার নিয়ে কোনো কনফিউশন থাকে বা আরও কিছু জানার থাকে, প্লাস আপনার যে সোফা আছে সেটা যদি আমাদের এখানে 2-2-1-এর সেট আছে, আপনার যদি 3-1-1 বা কর্নার সেট বা অন্য যে কোনো টাইপের সোফা হয়ে থাকে, সো ওই সোফার জন্য এক্স্যাক্টলি কত টাকা দাম আসবে এই ব্যাপারগুলি জানার জন্য অবশ্যই কিন্তু আপনি আমাদেরকে পেজে মেসেজ করবেন। পেজে মেসেজ করা মাত্রই কিন্তু আমাদের প্রতিনিধি আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সমস্ত তথ্যগুলি দিয়ে দিবে। এবং কি আপনি যদি অর্ডার কনফার্ম করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলি 3 থেকে 4 দিনের ভিতরে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলি হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি চাইলে নিজে নিজেই আমাদের একটা ভিডিও দেখে আপনি ফিটিং করে নিতে পারবেন, অথবা আমাদের রয়েছে আফটার সেল সার্ভিস। আপনি যদি ফিটিং নিয়ে কোনো প্রকারের কোনো সমস্যায় পড়ে থাকেন, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমরা আপনাকে ইজিলি দেখিয়ে দিব। আর এটা ফিটিং করা হচ্ছে একদমই ইজি, কিভাবে ফিটিং করতে হয় তাও হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব। এদিক সেদিক ঘোরাফেরা না করে PriyoTex-এর অরিজিনাল লগো সংবলিত কভারটি আপনি যদি কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সমস্ত প্রকার ধোকাবাজি এবং প্রতারণা থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। সো আমরা কিন্তু কোনো রিসেলার না বা অনলাইন বিক্রেতা না, আমরা কিন্তু ডিরেক্টলি নিজেরাই ম্যানুফ্যাকচার করে নিজেরাই কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলি প্রোভাইড করতেছি, যে কারণে আমরা সর্বোচ্চ কম প্রাইজে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু দিতে পারতেছি। সো এখন সিদ্ধান্ত আপনার, আপনি যদি আমাদের থেকে বিশেষ করে PriyoTex থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আর চিন্তা না করে এখনই আপনার অর্ডারটি করার জন্য আমাদের পেজে মেসেজ করেন। ধন্যবাদ সবাইকে।